আপনারা সারা বাংলাদেশ তোর সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করেছে যেন আমার বাবা রোদ্দার আমি বিচার ভাই কারা করেছে কেন করেছে এ সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এ শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে কি জন্যই করেছে আমি বিচার চাই আমি বিচার চাই আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে আমি যেন দেখতে চাই আজকে আমি এতে হয়ে গেছি আজকে আমার পড়াশোনা শেষ হয়নি আজকে আমি মাঝ মতে আপনি আর সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতেই হয়ে যায় যতই কাছে আত্মীয় আপন মানুষ যেই থাকুক বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না বাবা আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে আমি পরীক্ষাও দিয়েছি আমার সামনে রেজাল্ট দেবে সে আমার বলে গেছে আমি ইন্ডিয়া থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করব তুমি কি করেছো আমার কোন কথাই সে রাখতে পারি সে চলে গেছে আপনারা শুধু আমার অনুরোধ আমার বাবার এটার বিচার গর্বে একটা সময় চোদ্দা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে বলিয়ে বলিয়ে থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি যখন আমার একটু বুঝ হয়েছে আমি যখন একটু বুঝ তখন আমার বাবা আমি কাছে পেয়েছি এখন আমি হারিয়ে ফেললাম আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন আপনারা আমাকে সহযোগিতা করবেন আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজের সচক্ষে আমি দেখতে চাই আমাকে এতিম করলো কেন করলো এভাবে আমি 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 চিনি না আমি চিনি না কিন্তু আমি চিনতে চাই এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো কারণ আমি ল পড়তেছি আমিও কিছু আইনের নিয়ম জানি

তোমার দাঁতের ডক্টরের কাছে দেখানোর কথা তোমার দুই দাঁতের সমস্যা আমি এসে তোমার আমি নিয়ে যাব তুমি যেও না তোমার ডক্টর ফোন করলে তুমি বলবা আব্বু ইন্ডিয়া গেছে আব্বু এসে তোমাকে নিয়ে যাবে তুমি থাকো আমি আসছি এই কথা বলে গেছে আমার সাথে তারপরে আমার সাথে আমি কাউকে সন্দেহ করছি না কিন্তু কারা এগুলো আমি দেখতে চাই তারপরে আমি আমার সন্দেহের কথা প্রকাশ করবো না আমি এরকম কোনো কিছু পাচ্ছি না এরকম কোনো কিছু আমি এখনো পাইনি কিন্তু যাদের আসামি ধরা হচ্ছে বা ধরা হয়েছে যাদেরকে এখনো ধরার পরিকল্পনা চলছে তাদেরকে আমি ধরতে বলেছি এবং আমি সহযোগিতা যাচ্ছে তাদের ধরুক তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে আমি কোনো কিছুই জানি না আমি জানলে আমি তো তাহলে জেনেই যাতাম আমার বাবা আমি কি চাইবো আপনারা বলে আপনার কাছে অনুরোধ আমার বাবা আপনারা আপনারা সহযোগিতা করেন আপনারা আলোড়ন সৃষ্টি করেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর মতন মতন সে আমার মায়ের আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই সে আমাকে যথেষ্ট হেল্প করছে সে আমাকে সে আমাকে মায়ের মতন করেই বলছে যে তুমি চিন্তা করো না আমাকে সে প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত নয়টা সে কথা হয় যেদিন আমার বাবার আর কথা রবিবারে না আমার সরি আমি যেদিন আসছি আঙ্কেলের এখানে সেখানে তারা আগের দিন কথা হইছে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি সে করছে প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে আমি এর আমি ইনভেস্টিগেশন চালাচ্ছি আমি সব রকম চেষ্টা করতেছি